একটু দিকে একবার। টোটা এইটার দিকে তাকিয়ে না।
সবার আগে একটা কথা বলবো, একটা বাংলা ছবির প্রিমিয়ারে এসে যখন সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে দেখতে হয়, বেশ ভালো লাগে। এবং ঠিক এরকমই এক্সপিরিয়েন্স যখন প্রতিমদার সাথে আমি আমার মাছের ঝোল করি, তখনও ঠিক এরকমই একটা এক্সপিরিয়েন্স ছিল যে নিজের ছবি দেখার জন্যই হলে টিকিট পাইনি। তাই এখন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তিনটে খুব ভালো ভালো বড় ছবি বেরিয়েছে, তিনটে ছবি যেন খুব সাকসেসফুল হয় সেটা আমি মন থেকে কামনা করি। এবং কামিং ব্যাক টু, যেহেতু আমার একটু লেট হয়েছে ঢুকতে, আমি পুরো ব্যাপারটা গ্রাস্প করার আগে আমার আমি টোটাদাকে এবং টোটাদার হটনেস দেখে প্রচন্ড অভিভূত। ভীষণ ভীষণ সুন্দর লাগছে স্ক্রিনে। ইনফ্যাক্ট জাস্ট টোটাদা না, every actor, they are all looking so so nice এবং প্রত্যেকজন নিজের জায়গায় এত সুন্দর অভিনয় করছেন, এত সাবলীল অভিনয় করছেন যে দেখে একটু হিংসেও হচ্ছে যে এই ছবিটার অংশ আমি কেন হলাম না। কিন্তু all the very best to Pratim da, all the best to all my friends who are associated with the film. Tanika রয়েছে, তানিকাকে আমি দেখে এখন আমি প্রায় অলমোস্ট কেঁদে ফেলছিলাম, কারণ এত ভালো পার্ট করেছে। I am so proud of. Anirban দা রয়েছেন, তারপর শান্তনু রয়েছে, টোটাদা রয়েছে, swastika রয়েছেন। If I am missing out on anybody's name, I am very sorry, but all the very best to the entire team. আমি সেকেন্ড হাফটা দেখার জন্য মুখিয়ে রয়েছি। Thank you.
Um, আমি অ্যাকচুয়ালি সিনেমাটা দেখে এতটা মানে অ্যাড্রেনালিন এতটা ইম্প্যাক্টেড হয়ে গেছি না, আমার মনে হচ্ছে এখন ছবিটা পুরোটা শেষ করবো, জাস্ট মাঝখানে বেরোতেই হয় বলে বেরিয়েছি। আমার চরিত্র ব্যাপারে আলাদা করে আমি কি বলবো, I I love playing the part, I love the fact যে প্রতিমদা আমাকে এরকম একটা কঠিন চরিত্র ট্রাস্ট করে দিয়েছে, মানে অডিশন করেছি অ্যান্ড বিলিভেবল লেগেছে, তারপর এখন অনেকের ভালো লাগছে, বিলিভেবল লাগছে। আমার আমার নিজের দেখে এখনো অনেক কিছু মনে, অভিনেতার তো নিজের কাজ ক্রিটিক্যাল লাগেই, মানে মনে হয় যে আরো ভালো হতো, আরো ভালো হতো, কিন্তু হ্যাঁ মানে আমার খুব I feel very grateful right now যে আমি এরকম একটা ছবির অংশ হতে পেরেছি। আমি শুধু নিজেকে নিয়ে অ্যাকচুয়ালি কথা বলতে পারবো না, কারণ এই ছবিটা এত দুর্দান্ত আমার লাগছে, এত সুন্দর সবাই অভিনয় করেছে, এত ধরে টোটাদা is so good, Shantanu সবাই মানে এত সুন্দর লাগছে, অনির্বাণদা B G M is so good, এডিটটা কি দারুণ, মানে I can't stop talking about the film, মানে so I think watch the full film and then আর কি বলতে পারবো আরো কথা।
এটা একটা থ্রিলার মুভি, তুমি নিজে কতটা থ্রিলার মুভি দেখতে পছন্দ করো?
I am a thriller fan, I am a true crime fan, মানে I voraciously like watching thriller. আমি খুব ভালোবাসি এই ধরনের ছবি দেখতে, আমি খুব দেখি এবং আমার দারুণ লাগছে প্রতিমদা এরকম একটা ছবি বানিয়েছে। আমি অলরেডি বলেছি এটা ওর সব থেকে ভালো ছবি আমার মনে হয়েছে। আমার খুব ভালো লাগছে, আমি I don't want to miss anything also. Thank you so much.
তোমার সাইকোলজিক্যাল থ্রিলার প্লাস
হ্যাঁ,
কি বলবে, মানে এখনকার অনেক
না, আমার মনে হয় শীতকাল, ক্রিসমাস, নিউ ইয়ারের সময় একটা টান টান thriller is ideal watch. অনেক ছবি রিলিজ করেছে, আপনাদের অনেক চয়েস আছে, কিন্তু চালচিত্রের জন্য সময় বার করুন। দারুণ ensemble cast, who done it, তারপরে why done it, murder mystery, enjoy করবেন। Come and watch the film.
আচ্ছা দাদা, আহ, একটা এখন যা চলছে যে বাংলা সিনেমার হল পেতে একটা অনেক বড় প্রবলেম হচ্ছে, তো এরকম কিছু ফেস করতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলা ছবি খুব একটা হিট তো করে না, হিন্দি ছবি অনেক বেশি টাকা কামায়, তো ওদের দিক থেকে ওরা কারেক্ট। বাংলা ছবি যারা কষ্ট করে বানায় তারা ভাবে তারা বেশি শো পাওয়ার যোগ্য, তো সেই দিক থেকে আমরা কারেক্ট। তো এই লড়াইটা তো সারা জীবনই ছিল, এখনো আছে। কেজিএফ এর মধ্যে একটা ম্যামথ হিট, তারপর মুফাসার মতো একটা বাচ্চাদের ছবি with such a huge brand like Lion King, ওদের শোগুলো পাওয়ারও যোগ্যতা আছে। তো এটা মানে যেভাবে দেখা যায় দুটোই দুজনেই ঠিক। তো এবার ডিপেন্ডস অন the programmer কাকে কটা শো দেবে। Thank you.
ছবি তোমার কাস্টিং নিয়ে যদি
দাদা, ফাইনালি ফাইনালি চালচিত্র রিলিজ করলো এবং রি- এ, সকাল থেকে রিভিউজ কেমন পেয়েছো সেটা যদি?
তোমরা কি সিনেমাটা দেখেছো?
না, আমি এখন
তুমি দেখেছো?
আমি দেখছি।
কেমন লাগছে?
আচ্ছা, তোমার রিভিউজ কেমন?
ফাটাফাটি একদম।
Right,
ফাটাফাটি, বাস তাহলে ফাটাফাটি রিভিউজ,
বিহাইন্ড the camera, তো বিহাইন্ড the camera লোকই বলছে
আচ্ছা,
ফাটাফাটি রিভিউজ।
ফাটাফাটি। এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে তোমার ক্যারেক্টার নিয়ে বা এই সিনেমাতে পার্ট হতে পেরে কেমন লাগছে?
সিনেমায় কাজ করতে পারে তো ডেফিনেটলি ভালো লাগবে, খারাপ লাগলে কেন কাজ করবো?
না না, এটা তোমার প্রতিমদার এরকম একটা ভাবনা এবং
Protim is a wonderful director. Protim da, the rest of the cast is an added factor.
Yeah, he's, he's very
বাকি সিনেমায় কাজ করতে সবার ভালো লাগবে, আর খারাপ লাগবে বলো? আর আমি পনেরো বছর ধরে টেলিভিশন করছি, definitely this is an added value to the entire thing. বাকি প্রিয়া বলবে বাংলায়।
আর তুমি আহ, তোমার সাইকোলজি থ্রিলার দেখতে কতটা ভালোবাসো, মানে এরকম একটা টান টান উত্তেজনামূলক
শোনো, নিজের ছবির ব্যাপারে এইসব প্রশ্ন করো না। নিজের ছবির ব্যাপারে সাইকোলজিক্যাল থ্রিলার, রোম্যান্স, অ্যাকশন যা বলবে, কমেডি সব ভালো লাগে।
সব ভালো লাগে, এক্স্যাক্টলি।
তোমার কাছে কি বলবো? হ্যাঁ,
আমার ফার্স্ট বেঙ্গলি ফিল্ম, তো আমি খুব এক্সাইটেড অ্যান্ড নার্ভাস, বাট এতক্ষণ ইন্টারমিশন অব্দি দেখেছি and I am very happy I did the film because দারুণ লাগছে, ফাটাফাটি, অ্যাজ he said.
দর্শকদের কি বলবো দুজনেই?
যান দেখুন, ইটস ফাটাফাটি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি জিজ্ঞেস করছি কি বলা উচিত, তুমি বলো।
আর শুটিং এ কোনো মজার অভিজ্ঞতা, শুটিং এ একসাথে কোনো মজার অভিজ্ঞতা, মানে যে তুমি বললে এটা তোমার ফার্স্ট বাংলা সিনেমা, এই জায়গা থেকে কোনো
মজা, I mean, I had a great time working with him.
Yes.
We had a fantastic time. And I think we, I didn't feel like I was meeting for the first time. We had a great chemistry. I had a great chemistry with A D also, Shah. <laughs>
Yes. And she had better physics with somebody else.
No, no, no.
<laughs>
It was it was great shooting, and we have had a great time. And uh, আমার আমি আমার I'm hundred percent sure লোকেদের সবার খুব ভালো লাগে, Definitely ভালো লাগে।
Of course not.
Thank you.
আর আমাদের বলার সব কিছু ফুরিয়ে গেছে, আমরা যা বলার প্রমোশনে বলে ফেলেছি। এবার বলবেন দর্শক, তারা রায় দেবেন। তবে হ্যাঁ, যা শুনছি, যা ফিডব্যাক পেলাম, খুবই এনকারেজিং, খুবই আশাব্যঞ্জক। প্রত্যেকেই যেটা বলছে তাতে করে যদি ছবিটা মানুষ দেখতে যান বা দেখতে আসেন না, তাহলে সামনেই আছে, তাহলে আমার মনে হয় যা ফিডব্যাক পেলাম তারা হতাশ হবেন না। ভালো একটা ছবি, টান টান উত্তেজনার ছবি, কোনো রকম মেদহীন, কোনো রকম মেদ নেই, মেদহীন একটি টান টান ছবি। যা শুনলাম এগুলো হচ্ছে মানুষের ফিডব্যাক। আশা করছি আপনারা হতাশ হবেন না। প্লিজ আসুন, হলে গিয়ে এসে ছবিটা দেখুন।
তো দাদা, নিজে তুমি কতটা থ্রিলার মুভি দেখতে পছন্দ করো?
ওটা তো আমার সবচেয়ে ফেভারিট জনরা, তো আমি ওটাই ম্যাক্সিমাম দেখি। অ্যাকশন, থ্রিলার এগুলো দেখতে ভালোবাসি। তো ওইরকম একটি জনরায় কাজ করে আমার নিজেরই খুব ভালো লাগছে।
দাদা, একই সপ্তাহে তোমার একদিকে তোমার ফেলুদা এবং একদিকে তোমার এরকম একটা অতীতে কি সেটা কতটা এনজয় করছো এবং বাংলার দর্শক কতটা ভালোভাবে
ফ্যামিলি নিয়ে মুভি দেখতে, হ্যাঁ।
হ্যাঁ, সেটা বাংলা দর্শকরা, বাংলা দর্শক অবশ্যই তারা বলবেন, তাদের রায় দেবেন। আমার কাছে যেটা মনে হয়, অবশ্যই আমি চাইতাম যে ছবিটার মধ্যে দুটো কাজের মধ্যে একটু স্পেস থাকুক, কিন্তু যেহেতু এটা উৎসবের একটি মরশুম, উৎসবের সময় মানুষ বাড়িতে বসে আমার কাজটা দেখতে পারেন, আর যদি হলে যান তাহলে আরেকটা কাজ দেখতে পারেন। তো এইটা এটা আমার জীবনে প্রথমবার ঘটলো, দুটো কাজ একই দিনে স্ট্রিম স্ল্যাশ রিলিজ হলো। হ্যাঁ, এটা একটা নতুন অভিজ্ঞতা বলতে পারেন।
একদমই।
অপূর্বর সাথে কাজ করার অভিজ্ঞতা?
অপূর্ব অসাধারণ একজন অভিনেতা, তার চেয়ে বড় কথা খুব ভালো মনের একজন মানুষ, ভীষণ মিষ্টি ব্যবহার। ওর সঙ্গে ভবিষ্যতে আরো আরো অনেক কাজ করার ইচ্ছে রয়েছে।
দাদা, তোমার কি মনে হয় যে বাংলা ছবির আজকে একটা এরকম জোয়ার এসছে, একসঙ্গে এতগুলো ছবি রিলিজ,
এবং চারটে চার রকমের ছবি, এবং চারটেরই দর্শক আছে এবং চারটেরই প্রশংসা শুনতে পাচ্ছি।
এক
এর চেয়ে আনন্দের দিন আর কি হতে পারে?
একদমই তাই। আর একটা প্রশ্ন যেটা বারবার উঠে আসছে সেটা।
আমি এই ব্যাপারে একটু ভিন্ন মত পোষণ করি। আমার মনে হয় সবকিছু যোগ্যতা দিয়ে ছিনিয়ে নিতে হয়, কেউ এখানে দান করতে আসবে না। আমরা যে কাজটা দেখালাম, চারটে ছবি আমরা যে পারফরমেন্সটা দিলাম, এটা নিশ্চয়ই আরও অনেকে দেখবেন। আমরা কারো কাছ থেকে দয়া চাই না, আমি কারোর কাছ থেকে আমি কারোর কাছ থেকে কোনো রকম ফেভার চাই না। আমরা বাঙালি, আমরা আজীবন লড়ে হাসিল করেছি, এটা আমরা লড়েই হাসিল করবো আমাদের কোয়ালিটি।
আচ্ছা, আজকে তুমি ফ্যামিলি নিয়ে এসছো মুভি দেখতে, তো ফ্যামিলি এখনো পর্যন্ত দেখে কি রিয়াকশন দিল?
তার আমার সবচেয়ে বড় ক্রিটিক আজকে আছেন আমার স্ত্রী, তো তার কাছ থেকে বাড়িতে গিয়ে বিশদে শুনতে পাবো। তবে আপাতত যা শুনলাম তা তো ভালোই লেগেছে।
Thank you.
চোটিতে আর চোটিতে।
যারা যারা থ্রিলারটা বোঝে এবং ভালো বানাতে পারে এবং ওই জনরার ওপর তাদের কন্ট্রোল আছে, তার মধ্যে ডেফিনেটলি প্রতিম প্রতিমের নাম প্রথম দু তিনজনের মধ্যে আসবে। He really understands the genre very well এবং ওর লেখনির তো আমি বরাবরই খুব ভক্ত।
এখানে what also elevates the film are human moments, এবং সেটার কারণ হলো খুব ভালো কিছু ক্যামিও পারফরমেন্সেস, খুব ভালো। অবভিয়াসলি Tota, Anirban, ওদের ডিপেন্ডেবল কাঁধে ছবিটা প্লেস করা হয়েছে, কিন্তু আমি তনিকার কথা বলবো। I think she is outstanding in the film. I think Shantanu is very good in the film, very very good in the film. I think Swastika is very good in the film. এবং এরকম ছোট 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 পারফরমেন্স মিলে না একটা অদ্ভুত, মানে একটা হয় থ্রিলার, তার ম্যাথমেটিক্স, তার স্ট্রাকচার, সেটা সেটাকে পরবর্তী লেভেলে এলিভেট করে পারফরমেন্সেস, এবং সেইখানে চালচিত্র scores very heavily. Congratulations to uh, Protim, congratulations to Hasan for giving us a wholesome thriller this winter. Go and please watch Chalchitra.
আর অসাধারণ music by none other than Debjyoti Mishra.
আর তোমার গানটা যেহেতু স্পেশালি মানে মোমেন্টটা।
আমার গানটাও এত সুন্দর প্লেসমেন্ট গানগুলোর, প্রত্যেকটা গানের দারুণ।
Thank you so much.
অসাধারণ সিনেমা, অসাধারণ অভিনয়, প্রতিম অসাধারণ ভালো কাজ করেছেন, দেবুদা মিউজিক করেছেন ফ্যান্টাস্টিক। আমার রূপমদার এবং উষাদির একটা গান রয়েছে, এত সুন্দরভাবে গানগুলোর প্লেসমেন্ট হয়েছে। আপনারা প্লিজ অভিনয় দেখার জন্য, ভালো স্ক্রিপ্ট দেখার জন্য, ভালো ফ্রেম দেখার জন্য, ভালো ডিরেকশন দেখার জন্য এই সিনেমাটা দেখুন এবং make it as a super hit cinema. Thank you.
নতুন ছবি চালচিত্র দেখে বেরোলাম এবং যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে। রহস্য রোমাঞ্চে ভরপুর। কলকাতা শহরে আবার একজন সিরিয়াল কিলার এবং তার ধরা পড়া, এবং এখানে একটা ডাবল ব্যাপারও আছে, একটা টুইস্ট আছে, which is very exciting. এবং আমার মনে হয় একটা বড় পর্দায় দেখবার, বড় পর্দায় জমিয়ে দেখবার জন্য একদম নিখুঁত বড়দিনের বড় ছবি। আপনারা সবাই দেখুন চালচিত্র।
মনে হলো যে না।
আমার ভালো লেগেছে নিজের দেখে, তবে আমার নিজের অভিনীত কোনো একটা ছবি সেটা সম্বন্ধে আমার নিজের বলাটা তো শোভা পায় না। দর্শকরা দেখবেন, তারা বলবেন তাদের কতটা ভালো লেগেছে। তবে আজকে যখন চলছিল মুভি তখন দর্শকদের যে রিয়াকশন দেখছিলাম সেটা তো মনে হচ্ছে যে তারা এনজয় করেছেন, মানে উপভোগ করেছেন ছবিটা।
চারটে পুলিশ চরিত্র, পুলিশের চরিত্র কপ ইউনিভার্স নিয়ে কাজ বলা যায়, এবং তার পাশাপাশি প্রতিমদা যেভাবে ক্যারেক্টার গুলো সাজিয়েছেন বা যেখান থেকে
সেটা খুবই, এখানে আমরা কলকাতার অভিনেতারা আছি, বম্বের অভিনেতা আছে, বাংলাদেশের অভিনেতা আছে। ও কিন্তু সেইটাকে করবে বলে করেনি, যাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে প্রত্যেককে কাস্ট করার জন্যে আলাদা আলাদা কারণ রয়েছে। এবার এইটা পরে লোকে বলবে যে বিভিন্ন জায়গার লোকেরা সেটা ভেবে করেনি, কিন্তু আমি তো দেখে এখন আমার মনে হলো যে খুবই অ্যাপ্রোপ্রিয়েট কাস্টিং, মানে যাকে যে চরিত্রে ও নিয়েছে সেটা যথেষ্ট উপযুক্ত কারণ আছে।
বড়দিনের মরশুমে তোমার একাধিক কাজ এবং বিভিন্ন চরিত্র, এটা তো অভিনেতার ক্ষেত্রে নতুন কিছু নয়, তুমি এটা নিয়ে কি বলবে? এই উৎসবের মরশুমে নতুন এক একের পর এক কাজ, দর্শকদের মতামত সবটা নিয়ে।
এ- আ, এই উৎসবের সময় সাধারণত আহ, অনেক কাজ বেরোয়, কারণ আহ, দর্শকরা একটু দেখতে চান আহ, সেই সময় নানা রকম ছবি। তবে আহ, আমার এই যে তিনটে কাজ একসাথে হয়েছে, এইটা তো কাকতালীয়ভাবে একসাথে তো শুটিং করি করেছিলাম আলাদা সময়, এবার রিলিজ করেছে একটা সময়, এবার একই দিনে সেটা। তবে এইটা তো আহ, যখন প্রথম দিন শুনতে পারলাম যে সবগুলোই কুড়ি তারিখে রিলিজ করছে, সেই সময় যতটা উত্তেজিত ছিলাম, আজকে তো ঘটনাটা ঘটে গেল, কালকে থেকে তো অতীত, এইটা নিয়ে এখন আর ভাবছি না কিছু।
আর যেটা বলার যে জটায়ুকে কতখানি,
ভালো, যা এখন অব্দি পেয়েছি খুব এনকারেজিং।
আর তোমাকে যে প্রশ্নটা প্রথম দিন করেছিলাম ট্রেলার লঞ্চে, যে সন্তোষ দত্তের সঙ্গে মিল খুঁজে পান দর্শক, সেটা নিয়ে কি কিছু বলছে?
না না, অনেকে পান অনেকে পান না। আজকে অনেকে লিখেছেন ফেসবুকে বা রিভিউতে, তারা লিখেছেন একেবারেই আমাকে অন্যরকমভাবে, মানে তাকে কোনোভাবে মিল পাননি, বরঞ্চ আমার একটা অন্য ইন্টারপ্রিটেশন তাদের মনে হয়েছে, যেটা আমি বরাবর করবার চেষ্টা করেছিলাম। এবার সেটা দেখো, কারোর ভালো লাগবে কারোর ভালো লাগবে না, এটা তো থাকেই। আর্টে কখনো অ্যাবসলিউট বলে কিছু হয় না, একটা করবো সেটা একশো জনেরই ভালো লাগবে এটা হয় না, কারোর ভালো লাগে কারোর খারাপ লাগে, সেটা জেনেই তো আমরা এই কাজগুলো করি।
যে।